Neha, recently আমরা একটা পপির ভিডিও দেখলাম, অনেক কান্নাকাটি, আসলে আমরা খুব আহত হয়েছি।
হুম। হুম, হুম। হ্যাঁ, স্বাভাবিক।
এটা তুমি আসলে কিভাবে দেখছো, আসলে তোমার কেমন লেগেছে বলো তো?
না, আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ আ সে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন আ অনেক ভালো এবং বড় মাপের অভিনেত্রী। তো সে যখন, আমার বিশ্বাস যে আ সে মিথ্যা কোনো কিছু হয়তো বলবে না।
এতটুকু শেষ।
কারণ আর বিষয়টা হচ্ছে ফ্যামিলি ব্যাপার তো। আ ভাই-বোনের কথা উনি বলেছেন। আমি কতটুকু সত্য মিথ্যা আমি বলতে পারি না। আ আল্লাহ জানেন এবং তারাই জানেন। তবে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে এবং আমার মনে হয়েছে যে সে মেয়েকে কোনো কিছু বলবে না দর্শকের সামনে।
রাইট।
এবং তার যে কান্নার আ যে ফেসিয়াল যে এক্সপ্রেশনটা ছিল, that was very sad এবং আমার কাছে খুবই কষ্ট লেগেছে এই বিষয়টা। কারণ দেখো তুমি আ যখন ফ্যামিলির জন্যই তো মানুষ সবকিছু করে। মানে বিয়ের আগে তার পরিবারের জন্য, আ ভাই-বোনের জন্য, ফ্যামিলির জন্যই করে প্রতিটা মেয়েরাই। তো এরকমটা যদি আসলে হয়ে থাকে এবং এখন তার ভাই-বোনরা তার এগেইনস্ট এ যদি আসলেই চলে যেয়ে থাকে, তাহলে আসলে এটা ঠিক না।
তুমি কিন্তু যাও, এটি গুছাইছো আচ্ছা।
অ্যা এটা খুবই কষ্টদায়ক এবং আমি এটাকে কখনোই সাপোর্ট দেই না। এবং তা পপি আপুর কথাটা যদি সত্যি হয়ে থাকে, আমার আমার মনে হয় যে তাকে আমাদের সকলেরই দোয়া করা উচিত এবং সাপোর্ট দেওয়া উচিত।
কি তোমার শুট
আম বাকিটা এখন আল্লাহ জানে আসলে কি বিষয়টা।
কিচ্ছু নেই বেশি না। পরীক্ষা তাও ঠিক না, পরীক্ষা তাও ঠিক আজকে ভালো লাগতেছে না।
আচ্ছা, এটা তো সাধারণ মানুষের জীবনও হয়, তাই না?
ডেফিনিটলি।
তাদের জন্য কি বলবা, তারা জানি সাবধানে
কটা করছো?
কিচ্ছু নেই,
থাকে আসলে।
আজকে শুট করো নাই?
করলাম না, পরে কাজ
আ এখানে একটা বিষয় হচ্ছে যে আমি মার ব্যাপারটা আমি ক্লিয়ার না। যেমন আমি যদি আমার মার কথা বলি, সে আ- আমার ক্যারিয়ার লাইফে আমি দেখেছি আমার মা কখনোই চাননি যে আমার মেয়ে কাজ করে আ আর্ন করবে এবং আমাকে সাপোর্ট দিবে।
হুম
She never ever think that. But বিষয়টা হচ্ছে যে সাধারণ মানুষের আ মার দিকটা কতটা এসে ট্রু হবে, আ তুমি নিজেকে দিয়ে আসলে মানুষ কিন্তু নিজেকে দিয়ে জাজ করে, তাই না?
হুম
নিজে যেমন সে কিন্তু দুনিয়াটাকে সেভাবেই মনে করে। তা আমার আমার যেটা মনে হয় যে মা এমনটা করবে সন্তানের এগেইনস্টে গিয়ে একজনের জন্য, আ এটা হতেও পারে, নাও হতে পারে। এখন তো আমরা অনেক কিছুই দেখছি দুনিয়াতে। তো সাধারণ মানুষের জন্য এটাই বলবো, নিজের জন্য অবশ্যই কিছু করা উচিত প্রত্যেকটা মানুষকে।
আমার পাশে চাইনিজ রাখো।
ফ্যামিলি তো আছেই, ফ্যামিলিকে সাপোর্ট করতেই হবে, এটা আম, আল্লাহরই নির্দেশ।
হুম, আমার আমার বাইক না
আল্লাহ বলেছেন যে তুমি তোমার অবশ্যই অসহায় ভাই বোনদের সাপোর্ট করবা, দেখবা।
এই সুন্দর আছে, পাশে ভার্সিতে পড়ে,
কিন্তু নিজেরটা না, দিন শেষে একা যখন লোনলি মানুষ ফিল করে, তখন মনে
বাবা মা চলে আছে পাশে আছে।
বাইক না
হয় যে নিজের জন্য কিছু করা উচিত।
মাওয়ার
right.
আসলে দুইটা দুইটা আ দিকই প্রতিটা মানুষকেই আ খুব আ সতর্কতার সাথে চিন্তা করে প্রসিড হওয়া উচিত লাইফে, আমার মনে হয়।
এই যে টাউন হয়েছে না, টাউন কি করে জায়গাটার নাম, ওইখানে ওদের তিনতলা বাড়ি।
Thank you Neha. আসলে সত্যি কথা বলতে কি যে এতটাই আহত হয়েছি, এটা কিন্তু শুধু শিল্পীদের সাথেই হয় তা না, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যেও এগুলো হয়।
রাইট। হুম।
সেজন্য বলবো সবাই একটু সাবধানে চলবেন। আসলে ইমোশনাল ভালো, কিন্তু বেশি ইমোশনাল ভালো না, নিজের বুঝটাও বুঝতে হবে।
চাইনিজ আমার বাসায় বানাইছে, চাইনিজ বাসায় বানাইছে। আসলাম চাইনিজ না, ছয়জন
বুঝতে হবে।
তো সবার জন্য দোয়া, সবাই সাবধানে থাকবেন, কারো জানি এইভাবে না আসতে হয় প্রত্যাশা করি।
আছে, আটজন, সব আমার বাসায়। কয়জন দেখছো? এক দুই তিন চার
আর আমাদের আসলে সত্যি কথা শিল্পীদের জীবনে এরকম অনেক ঘটনাই ঘটে। ওই পপি একটা কথা বলেছে যে আসলে এটা অনেকের সাথেই হয়েছে, প্রকাশ করা হয় না। কারণ ও একটা সিচুয়েশনে পড়ে, তাই না? ও একটা সিচুয়েশনে পড়ে কিন্তু ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছে, বলতে বাধ্য হয়েছে।
হুম।
অনেকে হয়তো ওরকম সিচুয়েশনে পড়েনি, আসেনি, কিন্তু অনেকে এরকম আছে,
না, বাট পড়লেও হয়তো ক্যামেরার সামনে এসে বলে না, প্রকাশ করে না।
ওই যে বলে না, প্রকাশ করে না আর কি,
আর সেলিব্রিটিরা হয় কি, তারা যখন একটা কিছু হ্যাঁ বলে, সবাই কিন্তু তখন
লোকলজ্জায়।
এই ডাকতাছে
সেটাকে মানে দেখে বা শুনে, সাধারণ মানুষের কথা শুনে না।
নেহা, নেহা ডাকতাছে।
আচ্ছা, আমার মধ্যে শর্টের জন্য ডাকছে, আমরা শর্ট করে ফেলি।
হ্যাঁ, আচ্ছা সরি, আমরা অনেক কথা বলতে চেয়েছিলাম, আমাদের শর্ট, আমরা যাব।
আসলে অনেক কিছু।
তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো থাকবেন। হ্যাঁ, ইয়েস, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।